আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, দেখেন আবার আসলাম নতুন আরেকটা হচ্ছে গিয়ে হাস্যকর একটা ভিডিও নিয়ে। তো হাসতে কে না ভাই ভালোবাসে, আপনারাই বলেন, হাসতে কে না ভালোবাসে? হাসতে সবাই ভালোবাসে। সো যাই হোক, তো হাস্যকর যেহেতু ভিডিও, তো হাসির কিছু তো বলতেই হবে, না বললে তাহলে হাস্যকর ভিডিও থাকলো কই, তাই না? তো এটা তেমন কোনো কথা না। কথা হচ্ছে গিয়ে এবার আমি যে জিনিসটা আর কি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে গিয়ে মূলত এবার আর একটা আমরা হাসির ভিডিও, হাসির গল্প এবার এবার দুটা পড়বো। ওকে, দুটা এই ভিডিওতে এবার দুটা হচ্ছে গিয়ে আমরা হাসির jokes পড়বো। সো সাথেই থাকুন। দেখুন আমার চোখ দেখুন, আমি কিন্তু অনেক ফ্রেশ, ভালো আছি। সো যাই হোক, চশমা খুলেই রাখতে পারতাম, চশমা ছাড়া তেমন একটা কিছু দেখি না, রাতে ঘুম কম হয় তাই চোখগুলো অনেক হয়ে গেছে। সো যাই হোক, তো এবার পড়ি। জেলকর্তা, কাল তোমার ভোর পাঁচটায় ফাঁসি। এটা শুনে বল্টু হেসে হেসে ফেললেন। জেলকর্তা জিজ্ঞেস করলেন বল্টুকে, হাসছো কেন? বল্টু বলে, আরে ধুর, আমি সকাল নয়টার আগে উঠিই না, আমাকে পাঁচটা বাজে কিভাবে আপনার ফাঁসি দিবেন, এটা কোনো কথা হইল? ভাই এই হাসির গল্প এটি কেডা লাগছে, আলাদা আলাদা পিড়ানো উচিত ভাই। এই হাসির গল্প যদি হচ্ছে গিয়ে এটা যদি কয়, কেউ যদি কয় যে ভাই এটা হাসির jokes, এটা আমি কইলাম না এখন তুমি হাসো, তাহলে তো যে কইব হালারা তো জুতা দিয়ে পিটানো উচিত। এগুলো কিন্তু হাসির গল্পের ভিতরে পড়াটা। ওকে, বাচ্চা পোলাপানের মনে হয় শোনাইতেছে যে জেল কর্তা পাঁচটায় ফাঁসি এসে, বর্তমান সময় এগুলো কোনো হাসি ইয়া হইল। তো যাই হোক, তো আর দেরি করা যাবে না। আমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করতে ভুলবেন না। তো আমার সাউন্ডটা অনেকক্ষণ মনে হয় অনেক কম আসছিল।